আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার এই মোটো ব্লগে স্বাগতম। আসলে প্রকৃতি কাউকেই ছাড় দেয় না। এখানে একটা জিনিস মানে সবারই মনে রাখা উচিত যে আপনি আজকে মানুষের সাথে যে আচরণটা করবেন, যে ব্যবহারটা করবেন, কোনো না কোনোভাবে আপনার কাছে সেটা ব্যাক আসবে, আপনার কাছে ফেরত আসবে। আপনি যদি আপনার কৃতকর্মের প্রায়শ্চিত্ত যদি আপনি ভোগ না করেন, আপনি যদি আপনার করে যাওয়া অন্যায়ের শাস্তি ভোগ না করেন, তাহলে দেখবেন যে আপনার পরবর্তী প্রজন্ম যারা থাকবে, আপনার ছেলে মেয়ে, তারা ভোগ করবে। এবং আপনার ছেলে মেয়েও যদি ভোগ না করে, তাহলে আপনার থার্ড জেনারেশন অর্থাৎ তৃতীয় প্রজন্ম, আপনার নাতি নাতনি, এরা ভোগ করবে। অর্থাৎ প্রকৃতি কাউকেই ছাড় দেয় না, প্রকৃতি কাউকেই ছাড় দেয় না। এই জিনিসটা খুবই সত্যি একটা কথা। আপনার আচার আচরণ কথাবার্তা দ্বারা যদি মানুষের ক্ষতি হয়, তাহলে একটা জিনিস মনে রাখবেন যে সেই ক্ষতিটা কোনো না কোনোভাবে আপনার কাছে একদিন রিটার্ন আসবে, সেই ক্ষতিটা আপনারও হবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে নিজের কথাবার্তা দ্বারা, আচার আচরণ দ্বারা কারো যেন কোনো রকম ক্ষতি না হয়। আজকের যে ভিউটা দেখেন, কি সুন্দর একটা গ্রাম। এই পুরোটাই হচ্ছে ধান চাষের জমি, এদিকে আছে, এদিকে আছে, অনেক বড় একটা চড়া এটা। আসলেও এই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে কারো খারাপ করার চিন্তা যদি আপনার মাথায় থাকে, অটোমেটিক্যালি আপনার সাথে খারাপ হয়ে যাবে। এই জন্য মানুষের ক্ষতি করার চিন্তা কখনো মাথায় আনবেন না, দেখবেন যে আপনার ভালো অটোমেটিক্যালি হয়ে যাবে। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটা গ্রাম। এই মোড়টাকে বলা হয় টিক্কার মোড়। এই মোড়টার নাম হচ্ছে টিক্কার মোড়।
আপনারা যে যে মাধ্যম থেকে আমার ভিডিওটা দেখছেন দয়া করে সাপোর্ট করে যাবেন। মানুষের ভালো থাকতে হলে আসলে হাজার কোটি টাকা লাগে না, লকার ভর্তি অলংকারও লাগে না। সুখী হওয়ার জন্য জাস্ট দুবেলা দুই মুঠো ভাত আর চলার মতো কিছু অর্থ হলেই যথেষ্ট। আসলেও আমাদের উচ্চাকাঙ্ক্ষাগুলো আমাদের খাই খাই স্বভাবের কারণে আমাদের জীবনের সুখগুলো, শান্তিগুলো সব চলে যায়। আপনি তখনই সবচেয়ে বেশি সুখী হবেন যখন আপনার ভেতরে চাহিদাগুলো কম থাকবে, খাই খাই স্বভাবগুলো কম থাকবে, আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকবে, শুকরিয়া আদায় করবেন। আপনি যদি সবসময় যদি নাই নাই একটা স্বভাব নিয়ে যদি থাকেন, তাহলে আপনার আসলে কিছুই থাকবে না। আপনার ভিতরে এই খাম খাম স্বভাব যদি থেকে থাকে, হাজার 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 কোটি কোটি টাকা থাকলেও আপনি শান্তি পাবেন না। মানসিক শান্তি এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ পাকের একটা বিশেষ রহমত হচ্ছে শান্তি। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।